এবার বাঁধ সংস্কারের কাজ বন্ধ করল স্থানীয়রা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহারের হরিণচওড়া এলাকায়। উত্তরবঙ্গের বিভিন্ন নদী বন্যায় ক্ষতিগ্রস্ত হয় মুখ্যমন্ত্রী সব নদীর বাঁধ দ্রুত সংস্কারের নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মতো হরিণচওড়ার তোরসা নদীর বাঁধে কাজ শুরু হলেও স্থানীয়রা কাজের স্থলে পৌঁছে প্রতিবাদ জানিয়ে কাজটিকে বন্ধ করে দেয়। তাদের অভিযোগ, বাঁধ নির্মাণে নিম্নমানের উপকরণ ব্যবহার করা হচ্ছে, পুরনো সামগ্রী ব্যবহার করে বোল্ডার আটকানো হচ্ছে এবং সংস্কারের নতুন জালিতেও আগের উপকরণই পুনর্ব্যবহার করা হচ্ছে। এদিন স্থানীয়রা আরও দাবি করেন, কাজটি অবিলম্বে স্বচ্ছ পদ্ধতিতে এবং উন্নত মানের উপকরণ দিয়ে শুরু করতে হবে।
4-5 দিন থেকে কাজ শুরু হয়েছে সেচ দপ্তরের তরফ থেকে নদী ভাঙনের জন্য।
সেচ দপ্তরের তরফ থেকে।
কিন্তু আজকে এখানকার যে পাশাপাশি যে বাড়ি অবস্থিত সেখানকার লোক আজকে গিয়ে বলল যে পুরনো যে মজবুত যে অনেক দীর্ঘ প্রায় 15-20 বছর আগের যে ড্যামগুলো বানানো, যে জালি দিয়ে পাথর দিয়ে ভরানো, সেগুলোকেই কেটে কেটে নিয়ে ওরা যে নতুন যে কাজের টেন্ডার পেয়েছে সেগুলো ওরা ভরছে, সেই পাথরগুলোই এইখানে গিয়ে দিচ্ছে।
হ্যাঁ, নতুন জালি করছে। হুম,
তাতে না নতুন আছে কিছুটা, পুরোনোটা ভেঙে নতুনটা করছে।
নতুন কিছু আনছে না আর কি, শুধু কিছুটা মানে পুরোনোটা ভেঙে নতুন ভরাচ্ছে আর কি।
এখানে আজ থেকে 3-4 দিন আগে বাঁধের কাজ শুরু হয়েছিল, বোল্ডার রিপেয়ারিং এর কাজ। সেখানে নতুন বোল্ডারের যে ইয়ে করবে, পুরানা পুরানা ইয়া থেকে স্টক মাল থেকে ওরা নিয়ে পুরা নতুন ইয়েতে ভর্তি ছিল। সেটা গ্রামবাসীদের কাছে আমার গ্রামবাসীরা হিসাবে আমরা কমপ্লেন করি এবং কাজটা আপাতত এখনো বন্ধ আছে। এই অবধি।
কি চাচ্ছেন আপনারা?
আমরা যাই বাঁধের কাজ যেন ভালোভাবে হয়, আর উদ্বোধন কর্তৃপক্ষ জানুক ব্যাপারটা, যে দিদি এখনো তো আলিপুরে বসে আছে, তারপরেও যদি এরকম দুই নম্বরই কাজ চলে, আমাদের দলের বদনাম।
যে কাজগুলো হচ্ছে সে কাজগুলো সঠিকভাবে হচ্ছে না। পুরনো যে বাঁধগুলো ছিল, পাথরের যে জালিগুলো পুরনো ছিল, সেগুলো ভেঙে নতুন করে বানাচ্ছে, সেই পাথরগুলো নতুন জালির মধ্যে ভরছে এবং পুরনো জালিগুলো 3-4টা জালি পুরনো, যেটা খুব সুরক্ষিত রাখতো আমাদের এই বাঁধটাকে, সেই জায়গাটাকে অসুরক্ষিত হয়ে যাচ্ছে। আধিকারিক এসেছেন, তিনি বলেছেন যে আমরা হ্যাঁ এগুলো ভেঙেছে, আমরা আপনাদের দাবি মতো এগুলো করার চেষ্টা করছি, কিন্তু ওনার যে আশ্বাস, সে আশ্বাসে গ্রামবাসীরা সবাই সন্তুষ্ট নয়।